আমি কিছু বলবো না। আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি, আমার একটা ছেলে আছে, আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি কোনোদিন আজ পর্যন্ত আমার কেরিয়ারের জীবনে যত সততার সাথে আমার একাডেমিক মার্কস ভালো, অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
হ্যাঁ, আছি আছি।
রুমগুলো একটু দূরে সরাও প্লিজ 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 সরাও দাদা, আমি পারছি না, আমি পারছি না। এটা কি হলো? প্লিজ ভাষা নেই আমার। আমার ছেলে, ছোট ছেলে আমার, আমরা এক চুল একটা কোনো এলিগেশন নেই। ইন্টারভিউ দিয়েছি, পেয়েছি, ইন্টারভিউতে 10-এ 5.33 দুর্নীতি করে 5.33 কেউ 10-এ পায়। একাডেমিক মার্ক আজকে নিয়ে আসছি, 35-এ 35 পেয়েছি, 55-তে 38 পেয়েছি দুর্নীতি, 55-তে 38, 53 সাদা খাতা নয় আমার, 55-তে 38 পেয়েছি, একটা কোনো এলিগেশন নেই।
যারা দুর্নীতি করলো তারা চাকরি করবে,
আমার মধ্যে এখানে কয়েকশো লোক আছে। এটা কি?
যারা দুর্নীতি করলো তারা চাকরি করবে, দুর্নীতি করলো চাকরি করবে, এই দায় কে নেবে?
এর দায় কার? দায়?
আমি আর কোনো বলার জায়গা নেই দাদা, আমি আর পারছি না, আমি পারছি না।
যারা চাকরি প্রার্থী, যারা চাকরি বাতিল হয়ে গিয়েছে, যারা শিক্ষকতার কাজ করেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে যোগ্য প্রার্থীরা এদিন চাকরি হারিয়ে রীতিমতো ভেঙে পড়লেন, রীতিমতো কান্নায় ভেঙে পড়ে যেটা জানালেন যে তারা এতটুকু দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তারপরেও তাকে এই দিনটা দেখতে হলো। কথা যেটা হচ্ছে যে এই দিনটা দেখতে হলো কেন, এর দায় কার? যেভাবে 2016 সালের পুরো নিয়োগ প্যানেলটাই বাতিল হয়ে গেল, প্রায় 26,000 শিক্ষকের জীবন শেষ হয়ে গেল বলতে গেলে, এর দায়টা কে নেবে, এর দায়টা কার উপরে বর্তাবে? এই প্রশ্নটাই কিন্তু সংবাদ মাধ্যমের তরফে এই যে চাকরি হারানো যোগ্য বলে দাবি করছেন যে প্রার্থী, তাকে করা হয়েছিল। আর সেই প্রার্থী এত ভেঙে পড়লেন, এত কিছু বললেন, জীবন শেষ হয়ে গেল, বাড়িতে বাচ্চা আছে, সব কিছু বললেন, কিন্তু এইটা বলতে পারলেন না যে এর দায়টা কার। এই যে পুরো 26,000-এরই নিয়োগ একেবারে বাতিল হয়ে গেল, যোগ্য অযোগ্য করা গেল না, চালের মধ্যে থেকে কাকড় বেছে বের করা গেল না, এর দায়টা কার? এই কথাটা কিন্তু এই প্রার্থী তার জীবন শেষ বলে দাবি করছেন, তারপরেও কিন্তু এর উত্তরটা দিতে পারলেন না। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু প্রশ্নটা উঠছে যে এইটারই তো ফায়দা নেওয়া হচ্ছে।
এই জিনিসটারই তো ফায়দা নেওয়া হচ্ছে যে আপনারা বলতে পারছেন না যে কার দায়। এর কি দায় সুপ্রিম কোর্টের, হাইকোর্টের, নাকি যারা নিয়োগ করেছিল তার, নাকি যারা সেই নিয়োগ সংস্থার মাথার উপরে বসে রয়েছে তার? এই কথাটা কিন্তু এই চাকরি প্রার্থীরা আজও বলতে পারলো না, আজও কিন্তু সেই সাহসটা দেখাতে পারলো না। যে সাহসটা না দেখানোর কারণে কিন্তু আজকে এই চাকরি প্রার্থীকে এই দিনটা দেখতে হলো বলে কিন্তু আমরা মনে করছি। কেননা নিজে সৎ থাকলে তো শুধু হবে না, নিজেকে সৎ বললে দাবি করলেই তো আর শুধু হবে না, সেই সততা মুখ বুজে যদি সব কিছু সহ্য করে তার পরিণাম যা হওয়ার কথা সেটাই হয়েছে। আর সেই দিনটাই কিন্তু আজকে যারা যোগ্য প্রার্থী তাদেরকেও কিন্তু দেখতে হচ্ছে। কেননা এই যোগ্য প্রার্থীরাও এতদিন তাদের চাকরি বাঁচানো ছাড়া অন্য কিন্তু কোনো কাজ করেননি। তারা শুধু চেষ্টা করে গেছেন যে তাদের যোগ্য বলে যাতে আদালত রায়টা দিয়ে দেয়। অযোগ্য ফযোগ্য ওসব রাজনীতির ব্যাপার, ওইসব অন্যদের ব্যাপার। বলতে খারাপ লাগলেও বলতে হচ্ছে যে এইসব যোগ্য প্রার্থীরা কিন্তু এতদিন ধরে শুধুমাত্র নিজেদের চাকরিটুকু বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু যে দুর্নীতি, যে লুকোচুরি, যে সাদা খাতায় জমা দিয়ে টাকা দিয়ে চাকরি, সেই সব নিয়ে কিন্তু এই চাকরি প্রার্থীরা একটি কথাও বলার চেষ্টা করেননি, একটি প্রতিবাদও কিন্তু উচ্চারণ করার চেষ্টা করেননি। তার বদলে এনারা, যেটা মিডিয়ায় দেখা গেছে, এনারা দিদি দিদি করেছেন, দিদি একটু সময় দিন, দিদি একটু কথা বলুন, দিদির সঙ্গে কি করে দেখা যায়। আর যখন দিদি বারবার পায়ে লাথি মেরেছে, পা দিয়ে লাথি মেরেছে, তখন দেখা গেছে দু একবার প্রতিবাদ বিক্ষোভ করে পুলিশের হাতে ধরপাকড় খেয়েছেন। তারপরেও কিন্তু এই চাকরি প্রার্থীরা পথে বসা ছাড়া, রোদ জলে বসা ছাড়া আর নিজেদের চাকরি বাঁচানোর দাবিটুকু ছাড়া অন্য কিছু কিন্তু মুখ দিয়ে টাফও করেননি। বরং এই আন্দোলন প্রার্থী চাকরি প্রার্থীদের একটা অংশ তো তলে তলে তৃণমূলের সঙ্গেও যোগাযোগ রাখার চেষ্টা করেছিল, তৃণমূলের কুণাল ঘোষদের মাধ্যমে একটা সমঝোতায় আসারও কিন্তু চেষ্টা করেছিল, যদিও সেই সমঝোতা সফল হয়নি। কিন্তু প্রশ্ন উঠছে যে আজকে এই যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের কি করার ছিল? সুপ্রিম কোর্ট তার সামনে যে তথ্য প্রমাণ পেশ করা হয়েছে, তার সামনে যে যুক্তি তর্কগুলো পেশ করা হয়েছে, তার ভিত্তিতেই সুপ্রিম কোর্টের বিচারপতিরা সুপ্রিম কোর্ট তার রায়টা দিয়েছে। সুপ্রিম কোর্ট তো আর এই যোগ্য প্রার্থীদের চাকরি বাঁচাতে ওই চাল থেকে কাকড় বাছাই করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে নিজে নেমে পড়বে না। সেটা তো অলরেডি তদন্ত চলছে, সেই তদন্ত ভার তো আদালত সিবিআই এবং ইডিকে দিয়েছে এবং সেই তদন্ত চলছে। কিন্তু এই যে চাল থেকে কাকড় বাছাই করার প্রক্রিয়া, দুর্নীতির বিরুদ্ধে চাকরি প্রার্থীদের প্রতিবাদ, সেইটা নিয়ে কিন্তু কোথাও যেন এই যোগ্য, মানে যারা যোগ্য বলে আজকে কাঁদছেন, তাদেরও কিন্তু একটা দায়, একটা দায়িত্ব কোথাও যেন অভাব লক্ষ্য করা গেছে, যার কারণ অনেকেই যেটা বলছেন, অনেকেই হয়তো এতে একমত হবেন যে যার কারণ কিন্তু আজকে যোগ্য বলে যারা নিজেদের দাবি করছেন তারাও কিন্তু কাঁদছেন, কাঁদতে হচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আরও একটা প্রশ্ন এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে মানে সাধারণ মানুষের মনে উঠতে শুরু করেছে যে এই যে সুপ্রিম কোর্ট এত বড় একটা রায় দিল, সুপ্রিম কোর্টের রায় তো প্রমাণ হয়ে গেল যে দুর্নীতি হয়েছে, চাকরির নিয়োগে চুরি হয়েছে, টাকা দিয়ে চাকরি হয়েছে, এবং রাজ্য সরকারের এতদিন এই নিয়োগ মামলা নিয়ে যে তার ব্যবহার, নিয়োগ মামলা নিয়ে যে নানান রকমের পদক্ষেপ, তাতে তো মানে আর যাই হোক সাধারণ মানুষ বুঝতে পারছে যে রাজ্য সরকার কি চেষ্টাটা করেছিল, কি করার জন্য উঠে পড়ে লেগেছিল। তো এই যে এত কিছুর পরেও সুপ্রিম কোর্ট আজকে পুরো প্যানেলটাই বাতিল করে দিল, এর দায়টা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি তার ইস্তফাটা দেবেন? ইস্তফা কি তিনি দেবেন মুখ্যমন্ত্রীর পদ থেকে, মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে, নাকি এরপরেও তিনি মুখ্যমন্ত্রীর কুর্সি আঁকড়ে ধরে থাকবেন? তার থেকেও বড় আরেকটা প্রশ্ন মানুষের মনে যেটা উঠছে যে এই নিয়োগ প্রক্রিয়ার যে দুর্নীতিটা এদিন সুপ্রিম কোর্ট প্রায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এরপরে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হতে পারে? জেল হবে? মমতা কি জেলে যাবেন? এরকমই কিন্তু একটা প্রশ্ন অনেকের মনে উঠছে। এবং এই প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষকরা যতটুকু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন কি যাবেন না সেটা কিন্তু সময়ই প্রমাণ করবে। কেন সময় প্রমাণ করবে? কেন এই কথা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা? তারা যেটা বলছেন যে হ্যাঁ, নিয়োগ দুর্নীতি নিয়ে এখনও আরও কয়েকটা তদন্ত চলছে, কিভাবে এই নিয়োগ প্রক্রিয়াকে টাকা দিয়ে, টাকার মাধ্যমে পার্থ কিংবা তার বান্ধবী অপারা কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, সে নিয়ে তদন্ত চলছে, সে নিয়ে সিবিআই আদালতে চার্জশিট জমা দিয়েছে, তার মধ্যে বড় বড় নেতার নাম রয়েছে এবং মাথারও নাম রয়েছে। কিন্তু তারপরেও যেটা প্রশ্ন উঠছে যে এত কিছুর পরেও যারা এই এত বড় দুর্নীতির মাথা, তারা কি আদৌ জেলে যাবেন? তার থেকেও বড় যেটা কথা যে যার সরকারের আমলে, যার মুখ্যমন্ত্রিত্বের আমলে এত বড় একটা ঘটনা ঘটে গেল, যেটা কিনা এই বাংলার পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়োগের ক্ষেত্রে কখনো হয়নি, তার কি কোনো দায় দায়িত্ব আছে? তার কি কোনো লজ্জা শরম আছে? সেই লজ্জা দায় দায়িত্বর ভার মাথায় নিয়ে, ব্যর্থতার দায় মাথায় নিয়ে তিনি কি মুখ্যমন্ত্রিত্ব থেকে ইস্তফা দেবেন? মুখ্যমন্ত্রিত্ব থেকে যে তিনি ইস্তফা দেবেন না সেটা বন্ধুরা প্রায় তার যে নানা মন্তব্য তাতে পরিষ্কার হয়ে গেছে। তিনি কিন্তু বারবার একটা জিনিস বলেছেন যে এই দুর্নীতি তিনি অস্বীকার করছেন, এই দুর্নীতি তিনি মানছেন না, আদালত যাই বলুক, হাইকোর্ট যাই বলুক, এই দুর্নীতি তিনি মানছেন না। হ্যাঁ, দু চারজনকে হয়তো এদিক ওদিক থেকে নিজের লোক বলে চাকরি দেওয়া হয়েছে, এটা কে না করে। এবং এই যে দুর্নীতির মাধ্যমে যারা চাকরিটা পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি বাঁচানোর জন্য তলে তলে একেবারে মন্ত্রিসভার বৈঠক হয়েছে, এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে, মানে অতিরিক্ত পদ, শূন্য পদ তৈরি করে কিন্তু তাদের চাকরি বাঁচানোরও কিন্তু চেষ্টা চলেছে। এরপরেও কিন্তু ওই যে কথাই বলে যে যে জেগে জেগে ঘুমোয় তাকে আবার জাগানোর কি আছে, তো সেই রকমই কিন্তু রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরেও যে মাথা নত করবে না, দায় যে নেবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নিজের ঘাড়ে নিজের মাথায় দায়টা নেবেন না, সেটা তো প্রায় পরিষ্কার। কিন্তু এরপরেও একটা কোথাও অপশন থেকে যাচ্ছে, যে অপশনটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার প্রত্যেকটা বক্তৃতাতে যখনই এইসব নিয়োগের দুর্নীতির ব্যাপারে প্রশ্ন ওঠে তখন তিনি বলেন যে সরকার বদল হলেই কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের জেলে ঢোকাবেন। কি করে জেলে ঢোকাবেন? তার একটাই রাস্তা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেটা হচ্ছে যদি ক্ষমতার বদল হয়, যদি 26-এ এই ক্ষমতার বদল। একটা জিনিস পরিষ্কার ধরে রাখুন যে এই মামলার আজকে একটা বড় রায় হয়েছে ঠিকই, কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলা যে 2026-এর বিধানসভা ভোটের আগে পুরোপুরিভাবে একেবারে সমাধান হয়ে যাবে, পুরোপুরিভাবে তদন্ত শেষ হয়ে যাবে, দোষীরা শাস্তি পেয়ে যাবে, এমনটা কিন্তু নয়। এতে আরও সময় লাগবে। ফলে 2026-এর বিধানসভা ভোটে যদি ক্ষমতার পালা বদল হয়, যদি কোনোভাবে বিজেপি ক্ষমতায় আসতে পারে, শুভেন্দু অধিকারীরা যদি ক্ষমতায় আসতে পারে, তাহলেই কিন্তু এই নিয়োগ দুর্নীতির একটা তদন্ত কিংবা তদন্তের দিক এমনভাবে খুলে যাবে যেটা কিনা এই দুর্নীতির যারা মাথা তাদের দিকে কোথাও যেন প্রশ্নবান, তাদের দিকে কিন্তু তীরটা এগিয়ে যাবে। আর সেই তদন্তটা যদি শুরু হয়, যদি মাথাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়, তবেই তো মাথারা দোষী না নির্দোষ সেটা প্রমাণ করার সুযোগ পাওয়া যাবে। আর সেটা তখনই হবে যদি এই রাজ্যের ক্ষমতার পালা বদল হয়। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে প্রশ্নটা সাধারণ মানুষের মনে উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের মতো সুপ্রিম লিডার, সুপ্রিমো, তাদের কি এই মামলার এই রায়ের পর জেল যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে? তো জেল যাওয়ার সম্ভাবনা কিন্তু এই রায়ের পরেই যে তৈরি হচ্ছে এমনটা বলা যাবে না। তবে হ্যাঁ, এই নিয়োগ দুর্নীতির মামলার যদি আরও ভালো মতো তদন্ত হয় এবং সেই সঙ্গে যদি রাজ্য সরকারের পালা বদল হয়, রাজ্যের শাসক দলের পালা বদল হয়, কেননা শাসক যতদিন থাকবেন ততদিন তো এইসব অস্বীকার করবেন। আর হাজার হোক এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং যে পদে তিনি রয়েছেন, যে সাংবিধানিক কুর্সিতে তিনি রয়েছেন, চেয়ারে রয়েছেন, সেই চেয়ারের বিরুদ্ধে চাইলেই কিন্তু কোনো তদন্ত কিংবা কোনো অভিযোগের ভিত্তিতে জেলে পড়া যায় না। সেই সাংবিধানিক পদের একটা মর্যাদা আছে, গরিমা আছে। সেই গরিমাটা মমতা বন্দ্যোপাধ্যায় কতটুকু ধরে রাখতে পেরেছেন সেটা অন্য প্রশ্ন, কিন্তু যতদিন তিনি এই চেয়ারে আছেন ততদিন তাকে এই বিরোধীরা যতই হম্বিতম্বি করুন না কেন তাকে ছোঁয়া অত যে সহজ নয়, সেটা শুভেন্দু অধিকারীরাও ভালো মতো বোঝেন, সে আদালতের রায় তাদের সঙ্গে থাকুক বা না থাকুক। ফলে সেই কারণেই কিন্তু শুভেন্দু অধিকারীর মতো নেতারা বারবার বলছেন যে এই রাজ্যের আগে সরকারটা পাল্টাতে হবে, ক্ষমতাটা আগে পাল্টাতে হবে। যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে এত সব দুর্নীতির নিয়ে তদন্ত চলছে, এত দুর্নীতির অভিযোগ শুধু নয়, একেবারে আদালত বলে দিচ্ছে যে দুর্নীতি হয়েছে, তারপরেও কিন্তু বড় বড় মাথারা পাশ কাটিয়ে থেকে যাচ্ছে। তার একটাই কারণ যে তারা এখন ক্ষমতায় রয়েছে, ফলে সেই ক্ষমতা তাদের হাত থেকে যতক্ষণ না চলে যাচ্ছে, যতক্ষণ না রাজ্যের মানুষ সেই ক্ষমতা কেড়ে নিচ্ছে ভোটদানের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দিন দেখতে হবে। এবং এই যে যারা নিজেদের যোগ্য প্রার্থী বলে কান্নাকাটি করছেন তাদেরও কিন্তু কাঁদতে হবে, কেননা তারাও কিন্তু সেই প্রতিবাদটা করেননি যে প্রতিবাদটা তাদেরও করা উচিত ছিল, কেননা তারা যোগ্য, সারা জীবনটা দিয়েছেন এই চাকরি পাওয়ার জন্য, তাদের জীবনটা নির্ভর করছে এই চাকরির উপরে। কিন্তু তারা শুধুমাত্র কি তাকিয়েছিলেন? তারা তাকিয়েছিলেন যে তাদের যোগ্য বলে বিবেচিত করা হোক, আর অযোগ্যদের কি হবে সেটা অন্য ব্যাপার। এই যে অন্য ব্যাপার, এইখানেই কিন্তু কোথাও যেন যারা ক্ষমতায়, যাদের ঠিকঠাক ওই যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব, তারা তো দায়িত্ব পালন করেনি, তারা কিন্তু দায়িত্ব এড়িয়ে গেছে। আজকে তারা যদি দায়িত্বটা পালন করতো, যোগ্য অযোগ্য বেছে যদি সুপ্রিম কোর্টের সামনে রাখতে পারতো, হাইকোর্টের সামনে যদি আগেই রাখতে পারতো, তাহলে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলাই যেত না। হাইকোর্টেও যদি সেই যোগ্য অযোগ্যদের তালিকাটা ঠিকঠাক মতো রাখতে পারতো, কিংবা সুপ্রিম কোর্টে যদি রাখতে পারতো, তাহলে তো এই যোগ্যদের চাকরিটা বেঁচে যেত। আজকে এই যোগ্যদের কাঁদতে হতো না, কিন্তু সেটা হয়নি বলেই তো আজকে অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও কাঁদতে। অযোগ্যরা কাঁদছেন কিনা সেটা পরের কথা, অযোগ্যরা কাঁদবেন কি, তারা তো জানতেন যে অযোগ্য, তারপরেও চাকরি পেয়ে গিয়েছিলেন টাকার বিনিময়ে। এখন হয়তো তারা চাকরি চলে গেছে, লুকোবেন এদিকে ওদিকে, আর টাকা তোলার জন্য নিশ্চয়ই যাদের টাকা দিয়েছেন তাদেরকে চাপ দেবেন, কিন্তু তার বেশি তো অযোগ্যদের হারানোর কিছু নেই। কিন্তু যারা যোগ্য তারা তো জীবন হারিয়ে ফেললেন, তাদের জীবনের পুরো ধারা পাল্টে গেল। এমনকি যেটা হওয়া উচিত নয়, হয়তো এই যে ধাক্কা, এই ধাক্কার পরে অনেকেই মানসিক রুগী পর্যন্ত হয়ে যাবেন, এমনকি সর্বনাশের পথও বেছে নিতে পারেন। তো এই যে 26,000 পরিবারের সঙ্গে এদিন ঘটনাটা ঘটে গেল, এর জন্য কে দায়ী সেটা কিন্তু আজকেও এই যোগ্য প্রার্থীরা বলতে পারছেন না, মুখ দিয়ে প্রকাশ করতে পারছেন না। আর কবে আপনারা মুখ খুলবেন, কবে দুর্নীতির দায় যাদের তাদের কথা বলতে পারবেন? আর যতদিন না এই কথাটা বলতে পারবেন ততদিন তো এটাই হওয়ার, এটাই হবে, এটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।